ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ, এবার ইসরায়েলকে হিজবুল্লাহর পক্ষে হুমকি দিল ইরান। ভিউয়ার্স, তাহলে কি ইরান সরাসরি হিজবুল্লাহর পক্ষ নিয়ে ইসরায়েলকে ধুলোর সাথে মিশিয়ে দিতে যাচ্ছে? থাকবে এ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দিব গাজার শাসনভার নিয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েল আমিরাতের নতুন পরিকল্পনা। আরও জানাবো নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফর ও ইসরায়েলের ভবিষ্যৎ। এদিকে ট্রাম্পের ওপর হামলায় দোষারোপ করছে ইরানের ওপর, কিন্তু ইরান ভয়াবহ হুমকি দিল গোটা মার্কিন যুক্তরাষ্ট্রকে। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের নতুন এলাকায় হামলার হুমকি হিজবুল্লাহর, এবার ধ্বংস হয়ে যাবে ইহুদিবাদী গোটা ইসরায়েল অবৈধ রাষ্ট্র।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
এবার ইসরায়েলকে হিজবুল্লাহর পক্ষে হুমকি দিল ইরান। ইসরায়েল এবং লেবাননে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বেড়েছে। এমন পরিস্থিতিতে ইসরায়েল যদি লেবাননের উপর হামলা চালায় তাহলে তাদের চরম পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছে তেহরান। গতকাল ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে টেলিফোনে আলাপকালে হুমকি দিয়েছেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শনিবার ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির একটি ফুটবল মাঠে রকেট হামলায় শিশুসহ ১২ জন নিহত হয়েছে। হামলায় আহত হয়েছে আরও অন্তত ১৩ জন। এই হামলার জন্য লেবাননে হিজবুল্লাহকে দায়ী করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। গতকাল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গোলান মালভূমিতে প্রাণঘাতী হামলার জন্য দায়ীদেরকে কঠোর জবাব দেওয়া হবে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, লেবাননে যে কোনো সম্ভাব্য ইসরায়েলি হামলা ইসরায়েলের জন্য গুরুতর পরিণতি বয়ে আনবে। ইরানের প্রেসিডেন্ট প্যারিসের সঙ্গে সম্পর্ক উন্নয়নে ইচ্ছুক উল্লেখ করে বলেছেন, আমরা পারস্পরিক বিশ্বাসের ভিত্তিতে ফ্রান্সের সাথে আমাদের সম্পর্ক উন্নত করতে ইচ্ছুক। গাজার শাসনভার নিয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েল আমিরাতের নতুন পরিকল্পনা। গাজার নিয়ন্ত্রণ ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের হাতে থাকলেও আন্তর্জাতিকভাবে মাহমুদ আব্বাস ফিলিস্তিনের প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃত। ৮৮ বছর বয়সী আব্বাস ও তার প্রশাসনের বিরুদ্ধে দুর্নীতির বিস্তর অভিযোগ রয়েছে। অন্যদিকে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা গাজা থেকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের নির্মূলের পর সেখানে নিজেদের স্বার্থ রক্ষা করতে যায়। এই পরিস্থিতিতে গাজা শাসনভার অন্য কারো হাতে তুলে দিতে একটি জাতীয় কমিটি গঠন করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাত। মিডল ইস্ট আই জানিয়েছে, গাজা যুদ্ধ শেষ হওয়ার পরেই কমিটি উপত্যকা শাসনভার গ্রহণ করবে। এই কমিটিতে ফিলিস্তিনের সব পক্ষের প্রতিনিধিত্ব থাকার কথা থাকলেও বাস্তবে সদস্যরা হবেন ফাতার সাবেক নির্বাসিত নেতা মোহাম্মদ দাহলানের বিশ্বস্ত ব্যক্তিরা। মোহাম্মদ দাহলান বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে নির্বাসিত জীবনযাপন করছেন। ২০০৭ সালে গাজার নিয়ন্ত্রণ হারানোর পর তিনি ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কাজ করছিলেন। তবে দুর্নীতি অভ্যুত্থানের অভিযোগে ২০১১ সালে তাকে ফিলিস্তিনি বাধ্য ছাড়তে করে বাধ্য হয়েছে। আব্বাসের ঘনিষ্ঠ নেতাদের চাপে তিনি নির্বাসিত হলেও দাহলান সব অভিযোগ অস্বীকার করেছেন। জাতীয় কমিটির গঠনের লক্ষ্যে দাহলান ও আমিরাতের কর্মকর্তারা সম্ভাব্য প্রতিনিধির সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছেন। এই প্রতিনিধিদের অধিকাংশেরই মার্কিন দূতাবাসের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দাহলান আবুধাবি থেকে কায়রো যাতায়াত করছেন এবং জাতীয় কমিটির প্রথম কাজ হবে গাজায় আরব ও আন্তর্জাতিক সেনাদের প্রবেশ নিশ্চিত করা। আন্তর্জাতিক ও আঞ্চলিক রাষ্ট্রগুলো আব্বাসকে এই পরিকল্পনা মেনে নিতে চাপ দিচ্ছে, যার মধ্যে মিশর ও জর্ডানের নাম উল্লেখযোগ্য। তবে কাতার এই পরিকল্পনা থেকে নিজেকে সরিয়ে রেখেছে এবং গাজায় যুদ্ধবিরতির ব্যাপারে স্বাধীনতাকামী যোদ্ধাদের শীর্ষ নেতৃত্বকে চাপ দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে গাজা, যেখানে বিভিন্ন দেশের স্বার্থ জড়িত, সেখানকার শাসনভার নিয়ে আন্তর্জাতিক কূটনীতিতে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফর ও ইসরায়েলের ভবিষ্যৎ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি যুক্তরাষ্ট্র সফর করেন এবং মার্কিন কংগ্রেসের চতুর্থবারের মতো ভাষণ দিতে সক্ষম হন, যা অন্য যে কোনো বিদেশি নেতা চেয়ে তাকে এগিয়ে রেখেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রে তার সর্বশেষ সফরে সবার মনোযোগ আকর্ষণ করতে অভ্যস্ত ছিলেন। মার্কিন সিনেটরদের সমর্থন আদায়ে যথাসাধ্য চেষ্টাও করেছেন তিনি। তবে গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর বর্বর আচরণের প্রতিবাদে কয়েক ডজন আইন প্রণেতা তার অনুষ্ঠান বয়কটও করেছেন। আর এই ইস্যুতে তার দেশের সমালোচনা করা বেশ কয়েকজন মার্কিন রাজনীতিবিদকে তিনি উপেক্ষা করেছেন। ট্রাম্পের ওপর হামলা, সামনে এলো ইরানি ষড়যন্ত্রের কথা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের ওপর পেনসিলভানিয়ায় সমাবেশ চলাকালীন হামলার পর তার সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। হামলা ঘটনা তদন্তের সামনে এসেছে এক উল্লেখযোগ্য তথ্য। জাতীয় নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, ট্রাম্পকে হত্যার এক ইরানি ষড়যন্ত্রের বিষয় জানতে পারার পর মার্কিন কর্তৃপক্ষের পক্ষ থেকে তার সুরক্ষা বাড়ানো হয়েছিল। তবে ট্রাম্পকে হত্যার কথিত ইরানি ষড়যন্ত্রের সঙ্গে শনিবার পেনসিলভানিয়ায় হামলার ঘটনার কোনো যোগ নেই বলে কর্মকর্তারা জানিয়েছেন। এদিকে ইরানি ষড়যন্ত্রের কথা প্রকাশ্যে আসার পর ট্রাম্পের নিরাপত্তা ব্যবস্থা যে আরও মজবুত করা হয়েছিল সে কথা প্রকাশ্যে আসার পর অন্য একটি প্রশ্ন উঠে এসেছে। সেটি হলো, সুরক্ষা বাড়ানোর পরেও বছর 20 থমাস ম্যাথিউ ক্রুকস কিভাবে সমাবেশের কাছে থাকা একটি ভবনের ছাদের উপরে উঠতে পারলেন এবং ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালানোর জন্য যথেষ্ট কাছাকাছি যেতে পেরেছিলেন। সেদেশের জাতীয় নিরাপত্তা সংস্থার এক কর্মকর্তা জানিয়েছেন, মার্কিন সিক্রেট সার্ভিস ও ট্রাম্পের নির্বাচনী প্রচারণা দলকে এই ইরানি ষড়যন্ত্রের বিষয়ে জানানো হয়েছিল, যার ফলস্বরূপ মজবুত করা হয়েছিল তার নিরাপত্তা বেষ্টনী। গোয়েন্দা সূত্রগুলো সিবিএসকে জানিয়েছে, ইরানি ষড়যন্ত্রের বিষয়টি জানার পর তার পাল্টা জবাব হিসেবে গত জুনেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছিল যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস। ট্রাম্পের এই নিরাপত্তা বেষ্টনীর মধ্যে ছিল অতিরিক্ত কাউন্টার অ্যাসল্ট, পাল্টা আক্রমণ আটকানো এবং কাউন্টার স্নাইপার, শত্রু স্নাইপারকে খুঁজে বের করে প্রতিরোধ করা, এজেন্ট ড্রোন ও রোবোটিক কুকুর। সিবিএস জানিয়েছে, ট্রাম্পের বিরুদ্ধে সম্ভাব্য ইরানি অভিযানের বিবরণ পাওয়া গিয়েছিল মানব উৎস থেকে পাওয়া গোয়েন্দা তথ্যের মাধ্যমে। একই সঙ্গে তার উপর আক্রমণ নিয়ে ইরানিদের মধ্যকার কথোপকথন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার বিষয়টিও মার্কিন কর্তৃপক্ষের নজরে এসেছিল। প্রসঙ্গত, ডোনাল্ড ট্রাম্প তার সাবেক পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও সহ কর্মকর্তারা তেহরানের কাছ থেকে এর আগে হুমকি পেয়েছেন। 2020 সালে ইরাকে ইরানের কুদস ফোর্সের কমান্ডার কাসেম সুলাইমানিকে হত্যা করতে ড্রোন হামলার নির্দেশ দেওয়ার পর থেকে ট্রাম্প ও তার প্রশাসনের কর্মকর্তারা এই জাতীয় হুমকি পেয়ে আসছেন বলে অভিযোগ রয়েছে। যদিও জাতিসংঘে ইরানি মিশন এই খবরকে অপ্রাসঙ্গিক ও বিদ্বেষপূর্ণ বলে দাবি করেছে। একই সঙ্গে তারা পাল্টা দাবি জানিয়ে বলেছে, ডোনাল্ড ট্রাম্প এমন একজন অপরাধী যার বিচার আদালতে হওয়া উচিত ও তার শাস্তি পাওয়া উচিত। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিসের মুখপাত্র অ্যান্টনিও গুগলিয়েমি বলেছেন, সিক্রেট সার্ভিস ও অন্যান্য সংস্থা প্রতিনিয়ত হুমকির নতুন নতুন তথ্য পাচ্ছে এবং প্রয়োজন অনুযায়ী পদক্ষেপ নিচ্ছে। তার কথায়, সিক্রেট সার্ভিস হুমকির বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখছে এবং সে অনুযায়ী পদক্ষেপ নেয়। এটুকু বলা ছাড়া কোনো সুনির্দিষ্ট হুমকির বিষয়ে আমরা মন্তব্য করতে পারব না। ইসরায়েলের নতুন এলাকায় হামলার হুমকি হিজবুল্লাহর। ইসরায়েল যদি লেবাননে বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করতেই থাকে তাহলে হিজবুল্লাহ ইসরায়েলের নতুন এলাকায় আঘাত হানবে। গতকাল টেলিভিশনে প্রচারিত ভাষণে এই হুমকি দিয়েছেন সংগঠনটির নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ। খবর রয়টার্সের। মঙ্গলবার ইসরায়েলি হামলায় লেবাননে ৫ জন বেসামরিক লোক নিহত হয়েছেন, যাদের সবাই সিরিয়ার নাগরিক এবং এদের মধ্যে ৩টি শিশু রয়েছে। এদের আগের দিন অন্তত ৩ জন লেবানিজ বেসামরিক লোক নিহত হয়েছেন বলে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ও নিরাপত্তা সূত্র জানিয়েছে। ইসরায়েল জানিয়েছে, তারা লেবাননে হিজবুল্লাহ যোদ্ধা এবং অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে এবং বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করছে না। আশুরা উপলক্ষে দেওয়া ভাষণে নাসরুল্লাহ বলেছেন, বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করা অব্যাহত থাকলে প্রতিরোধ বাহিনী এমন এলাকায় ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করবে যা আগে লক্ষ্যবস্তু করা হয়নি। সম্প্রতি ইসরায়েল লেবাননে বেসামরিক হতাহতের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে বলে ভাষণে দাবি করেছেন তিনি। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী ও লেবাননের সবচেয়ে শক্তিশালী সামরিক ও রাজনৈতিক বাহিনী হিজবুল্লাহ ৭ অক্টোবর গাজা হামাসের বিরুদ্ধে ইসরায়েলি যুদ্ধের প্রতিবাদে ও ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের দক্ষিণ সীমান্তে হামলা শুরু করেছে। এরপর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে গোলাগুলি বিনিময় চলছে। ইরান সমর্থিত আঞ্চলিক গোষ্ঠীগুলোর মধ্যে সিরিয়া ও ইরাকের শিয়া সশস্ত্র গোষ্ঠী এবং ইয়েমেনের হুথিরাও রয়েছে। ৭ অক্টোবর থেকে এরপর থেকে ইসরায়েলে এসব গোষ্ঠীও হামলা চালিয়ে আসছে। রয়টার্সের পরিসংখ্যান অনুসারে লেবাননে এই সংঘাতে ১০০ জনের বেশি বেসামরিক এবং প্রায় ৩০০ জনের বেশি হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছে। লেবাননের সীমান্তবর্তী শহর ও গ্রামগুলোতে এমন ধ্বংসযজ্ঞ দেখা দিয়েছে যা ২০০৬ সালে ইসরায়েল লেবানন যুদ্ধের পর থেকে দেখা যায়নি। এদিকে নাসরুল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, পুরোপুরি বা আংশিকভাবে ধ্বংস হয়ে যাওয়া ঘরবাড়িগুলো আগের চেয়েও আরও সুন্দরভাবে পুনর্নির্মাণ করা হবে। নাসরুল্লাহ আরও বলেছেন, লেবাননে সর্বত্র যুদ্ধ করার ক্ষমতা নেই ইসরায়েলের। গাজার মধ্যে তাদের সামরিক সক্ষমতা হ্রাস পেয়েছে। তিনি হুমকি দিয়ে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনীর সব ট্যাঙ্ক ধ্বংস হয়ে যাবে যদি তারা লেবাননে প্রবেশ করে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে আশঙ্কা বেড়েছে যে ইসরায়েল লেবাননে সামরিক অভিযান সম্প্রসারণ করতে পারে, যা একটি বড় যুদ্ধের ঝুঁকি বাড়াবে। ইসরায়েল বলেছে, তারা একটি বৃহত্তর অভিযানের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছে, কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। হিজবুল্লাহ বলেছে, তারা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চায় না, তবে যুদ্ধের জন্য প্রস্তুত।